আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য মজার একটা রেসিপি নিয়ে আসছি, যেটা দিয়ে আমি এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারি। তো তার জন্য আমি এখানে নিয়ে এসেছি লাউয়ের বিচি। একটা লাউ কিনেছিলাম, তো ওর ভিতরে দেখি বড় বড় বিচি হয়েছে, তো ভাবলাম এই রেসিপিটা করে দেখাই। সাথে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, আস্ত রসুনের কোয়া 4-5টা এবং কাঁচামরিচ লালটা নিয়েছি এবং শুকনা মরিচ নিয়েছি। ঝালটা যার যার পছন্দ মতো দিয়ে নেবেন। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ এখানে বড় একটা পেঁয়াজ দিয়েছি আমি। দিয়ে এখন সামান্য একটু পানি দিব, পানি দিয়ে সামান্য একটু লবণ দিব এবং সামান্য পরিমাণ হলুদ দিব। এখানে আধা চা চামচ পরিমাণ হলুদ দিয়েছি। দিয়ে এখন একটু ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে এখন চুলার জালটা অন করে দিব। চুলাটা অন করে দিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো আমি রান্না করে নিব। তাহলেই সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর মরিচগুলো কিন্তু শুকনো মরিচগুলো একদম সফট হয়ে যায় এভাবে সিদ্ধ করে নিলে। তো এখন একটু ভেজে নিব যাতে এক ফোঁটা পানিও না থাকে, কারণ ভর্তায় কিন্তু পানি থাকলে সফট হয়ে যায় এবং সেটা খেতে ভালো লাগে না। তো সুন্দর করে আমি করে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কোনো তেল ব্যবহার করি না। এটা তেল ছাড়া করলেই আমার কাছে খেতে বেশি ভালো লাগে। চাইলে আপনারা কিন্তু সরিষার তেল দিয়ে নিতে পারেন। তো আমি এখানে ভর্তার জন্য প্রিপারেশন সব হয়ে গেছে, এখন আমি বেটে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে কাঁচা মরিচ এবং শুকনা মরিচগুলো ভালো করে বেটে নিব। তো মরিচগুলো যেহেতু সফট হয়ে গেছে, তো বাটতেও কিন্তু এত কষ্ট হয় না। তো এখানে বেশি আমি মিহি করব না, একটা বাটা দিলেই হয়ে যাবে, যেহেতু পরবর্তীতে আরও বাটবো। তারপর আমি ঠান্ডা হয়ে যাওয়ার পরে লাউয়ের বিচি আর চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো সব একসাথে সুন্দর করে বেটে নিব। আর এই ভর্তাটা কিন্তু একদম মিহিন করে বাটবো না, একটু চিংড়ি মাছগুলো একটু আস্তে আস্তে থাকবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। মুখে খাওয়ার সময় মুখে লাগে, তখন টেস্ট আরও আমার কাছে ভালো লাগে। তো এভাবে আমি দুইটা বাটা দিয়ে নিব। দুইটা বাটা দিলেই কিন্তু একদম এনাফ, বেশি মিহিনও হবে না, আবার বেশি আস্তও থাকবে না। আর এই ভর্তাটা এত বেশি টেস্টি হয়ে থাকে যে গরম ভাতের সাথে যদি আপনি এই ভর্তাটা নেন তাহলে আর অন্য কিছুই কিন্তু আর লাগে না। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং ধনিয়া পাতা। এখানে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজও আবার দিচ্ছি, আগে সিদ্ধ করা পেঁয়াজও দিয়েছি। তো দিয়ে এখন পেঁয়াজ এবং ধনিয়া পাতাটাও আমি ভালো করে বেটে নিব। এখানে পেঁয়াজ এবং ধনিয়া পাতাটা একটু বেশি পরিমাণে দিলে এটার টেস্টটা কিন্তু আরও বেশি ইনহ্যান্স করে। তো এই তো সব কিছু আমার বাটা হয়ে গেছে। তারপর এখানে লবণটা একটু চেক করে নেবেন। প্রথমে যেহেতু অল্প লবণ দিয়েছি, চেক করে লবণের প্রয়োজন হলে আর একটু লবণ দিয়ে নেবেন। দিয়ে এই যে সব কিছু আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এবং পেঁয়াজটা কিন্তু একদম মিহিন করবেন না, আস্তে আস্তে থাকবে। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু লাউয়ের বিচির এবং চিংড়ি মাছের ভর্তা। এটা যে কি পরিমাণ টেস্টি হয় আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের পছন্দ হবে। এবং হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।